কি কারণে আজকে এই আকুল উদ্দিন সিভিল সার্জনের তার বাসায় মনে হয় আপনি হামলা করছেন বা এই ধরনের কথা উঠে আসছে, আমাদের কাছে জানা গেছে। আসলে ঘটনাটা কি? আপনি কেন?
আমি হামলা করি নাই, হামলা আমরা করি নাই।
হ্যাঁ হ্যাঁ
আমার হচ্ছে কাজ, আমি চলমান কাজ, আমার বকেয়া বেতন পড়ি রয়েছে, তাহলে সেই কাজ কেন অন্য জায়গায় দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে আমার কাছ টাকা চাইছে, আমি দশ লাখ টাকা দিচ্ছি, বেশি চাইছে দিতে পারিনি।
কি কাজ দিচ্ছে? কি কি আউটসোর্সিং এর কাজের জন্য আপনার কাছে কত লাখ টাকা চাইছে?
আউটসোর্সিং এর কাজ মেলায় চাইছে, আমি দশ লাখ মতো দিয়েছি,
মেলা কত?
মেলা কত টাকা চাইছে?
চল্লিশ লাখ মতো চাইছে।
চল্লিশ লাখ টাকা। দশ লাখ টাকা আপনি কি দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ দিয়েছি আমি,
এমন কি প্রুফ আছে আপনার কাছে?
আছে তো বটেই।
আচ্ছা ঠিক আছে। এখন আর তার পরবর্তীতে আর কি চাচ্ছে এখন?
এখন অন্য লোকের দিয়েছে, সে বেশি দিয়েছে, আমি হয়তো বেশি দিতে পারিনি, এই কারণে সে দাগ দিয়ে দিচ্ছে।
কবে দিয়েছেন এই টাকাটা?
এ দিয়েছি এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে।
হ্যাঁ
আউটসোর্সিং এর কাজের জন্য টাকা দিচ্ছেন দশ লাখ, চল্লিশ লাখ টাকা দাবি করছে।
হ্যাঁ,
এই
আচ্ছা, কতজন লোক ঢুকবে এখানে?
সে আটষট্টি জন
আটষট্টি জন ঢুকবে এখানে। তো কন্ট্রাক্টে কত টাকা দেওয়ার কথা?
এখানে কন্ট্রাক্ট মেলায় চাইছিল, তো আমি বলেছি আমি এত পারবো না, আমি বলিনি, আমি যেটি পারিছি সেটি দিয়েছি।
আপনি কত বলেছেন?
আপনি দশ লাখ টাকা ভিতরেই করে দিতে চাইছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। এখন ওই মিরপুরি কন্ট্রাক্টর হয়তো বেশি দিয়েছে, আমারটা উদ্যোগ করে দিয়েছে।
হ্যাঁ। তারপর এই যে আপনি তারপরে কি তার কাছে গিয়েছিলেন অফিসে?
হ্যাঁ অফিসে গেছে, ওই সে দিচ্ছি, দেবো না।
হ্যাঁ, কি বলছে সে? তিনি টাকা কি ব্যাগ কারো দেওয়ার কারণেই আপনি আজকে যে ঘটনাটা ঘটছে এই কারণে আপনি এই ঘটনাটা ঘটেন।
হ্যাঁ হ্যাঁ, আর আমার বকেয়া বেতন পড়ি রয়েছে, তাহলে আমি যদি চলমান কাজ, আমি হচ্ছে এমবি, এমবি, হ্যাঁ কন্ট্রাক্টারি, আমার লাইসেন্স আছে, সব কিছুই আছে।
আপনি কি পোস্টে আছেন? হ্যাঁ, এমবি। কোথায় আপনার?
বিষয়টা কি শোনেন, সে জানে যে আমি কোন জায়গায় রয়েছি, তাহলে সে বেতনের জন্য সেও কিন্তু ঘুরেছে, তাহলে আমার এই বেতনটা দিইনি, তাহলে আমি যদি চলমান কাজ না পাই তাহলে বেতন তো আমি পাবো না।
হুম।
এক কোটি টাকা বেতন দেয় জনগণের, ছেচল্লিশ জনের, এক মাসে সিবিটি প্রকাশ নাই বলি এগারো মাসে বেতন দেয়, এক বছরের বেতন এই এক লাখ টাকা দিত। তাহলে সে জানে যে এই বকেয়া বেতন যদি না পায় তাহলে এই জনগণ তো এসে হামলা করবে ওর বাড়ি, আমার বাড়ি যাবি নাকি? আমি তো হচ্ছে কাজের জন্য ঘুরছি, কিন্তু কাজটা আমার না দিই কেন অন্য লোকের দিল? চলমান কাজ আমাকেই তো দেওয়ার নিয়ম,
এই যে এই যারা আসছে বাড়িতে হামলা করছে তারা সেই লোকজনই যাদের আপনি আপনাদের টাকা নিয়ে আপনি যাকে আকুল উদ্দিনে দিয়েছেন।
সেই যে এইসব লোকজনই আমার। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কয় বছরের কন্ট্রাক্টে চাকরিটা হয়?
এটি এই ধরেন,
আউটসোর্সিং এর যে চাকরিটা হয় এটা কয় বছরের কন্ট্রাক্টে?
ও এটি হয়ে আছে গা, যদি সিবিটু প্রকাশ থাকে তিন বছর করতে পারে, আর সিবিটু প্রকাশ না থাকলে এক বছর। এই এক বছরে বেতন দিয়েছে, পরে আমি নবায়ন করে নিয়ে আসি, নিয়ে আসি সেই বেতন দিল না, ইনি শিখা দিল আনোয়ারের নামে কেস করো, আমি কিন্তু তাও করিনি।
এক বছর।
তাহলে ও বোঝা উচিত না যে ও ভালো মানুষ না হলে এরম করে।
আনোয়ার কে?
আনোয়ার হোসেন আছে, সে সিভিল সার্জন ছিল প্রথম যখন, সেখন সিভিল সার্জন ছিল।
ও
তাহলে সে যেখানে এই বেমানি করলো, করলো আপনি কেস করে দেন, আমি কেস করিনি। তাহলে ও বোঝা উচিত না যে এত ভালো মানুষ কোন পাবো আমি, তাহলে আমার কাজটা আমাকে না দিয়ে আর এক জায়গায় বেশি দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনি আপনার প্রতিষ্ঠানের নাম কি? আপনাদের licence Limited, আপনার ওই লাইসেন্সের নাম?
C S R industry limited. হ্যাঁ আর আমার সব কাগজ আছে, একটা কাগজের জন্য আমি হচ্ছে টেন্ডারটা টপ করে দিতে পারিনি, সেই কাগজটা বের হয়ে আসে, কাজও আমি বের করে নিয়ে আসি, কাজ কিন্তু আমি বের করে নিয়ে আসি, ওর ক্ষমতাও নাই কিন্তু আনা আনার কিন্তু সিভিল সার্জনের নিয়ম, তাও আমি ই করে করে বের করে নিয়ে আসি, নিয়ে আসি সেই মানুষ অন্য জায়গায় বেশি দিচ্ছে, কিন্তু নিয়ম আমার
সব। জি জি। আচ্ছা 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 আচ্ছা। কার কাছে বিক্রি করছে এটা কি আপনি বলতে পারবেন?
এই যে মিরপুরের নামটা যেন কি আমার মনে হচ্ছে না এখন।
হ্যাঁ।
এখন শোনেন, আমার কিন্তু চলমান কাজ, এই কাজটা কিন্তু আমারই দেওয়ার নিয়ম, অগ্রাধিকার কিন্তু আমার বেশি, তারপরেও এরকম বেমানি কাজ কেন করবি? আর ও টাকা লাগে কত? হ্যাঁ,
আর কোন আর কোনো তার ভিতরে আর কোনো অভিযোগ আছে কিনা আপনার ওই আকুল উদ্দিন সাহেবের বিরুদ্ধে?
বিরোধী তো আছেই।
না, একটা তো বললেন এটা আপনাদের,
ওই কিছু লোক বাইশ জনের টেন্ডার পাবো বলে কিছু লোক দিছিলাম, তার বদলেও তার টাকা দিয়ে আসা হয়েছে।
এটা কবে দিয়েছেন?
এটি দিয়েছি প্রায় এক বছর আগে, ওই যে সাক্ষী লোকও আছে জানেন, ওই দশ হাজার বিশ হাজার এরকম করে দিয়ে আসি যে না আমার লোকগুলো থাকুক।
ও,
সে মানে এইরকম বেমানি করলো কেন জানে না আমি কেমন মানুষ, আর আমি যে কোন জায়গায় রয়েছি ও জানে না। এই কাজটার জন্য আমি ভিখারি হয়ে গেছি জানেন, আমার কায়দি ফেলা দিছে আমি কাজল ভাইয়ের কাছে আসি।
ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা, আপনার নামটা একটু এক্স্যাক্টলি?
সন্ধ্যা রানী,
সন্ধ্যা রানা।
সন্ধ্যা না বলেন।
আপনার বাসাটা?
বারখাদা তিন মোহনী।
বারখাদা তীরমোহনীতে।
হ্যাঁ, এত খ্যাপ কিসের জন্য? ও জানে না আমি কোন জায়গায় রয়েছি। হ্যাঁ, ও তো বোঝা উচিত যে এই বেচারিটা কোন রয়েছে, আমি কাজটা কেন দেবো। ওই মন্ত্রণালয়তে বলি দিয়েছে যে হচ্ছে টেন্ডারটা দিয়ে সিএসআর ইন্ডাস্ট্রির পক্ষে লিখে দেবেন যে তার চলমান কাজ সেই পাবে, আর সে কেন এই কাজটা করলো?
টেন্ডারটা কবে হয়েছে?
এই যে বিশ তারিখে দিছি টেন্ডার, বিশ তারিখে দিয়েছি, ও আশায় দিয়েছে দিয়েছে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, আর ঘেস করি এ দেখেন বৃহস্পতিবারে কি বুধবার মঙ্গলবারে মিটিং হয়েছে, বুধবারে ওয়ার্ক অর্ডার দিয়ে চলে গেছে সে, আর বলছে সাতাশ তারিখে আমি হচ্ছে ব্যাক ডেটে দিছি, ও তো দেওয়ার অধিকার না, ও তো ডিমোশন হয়ে গেছে, ও তো এক ধাপ নিচে নামেছে।
আচ্ছা আচ্ছা, ওখানে কি
এখান কি আমি ডিজি অফিসে যাই পর্যন্ত কব।
আপনি একটু আপনি একটু পুরোটা বলেন যে ঘটনাটা কি আর সে আপনার সাথে কি প্রতারণা করলো, এটা বলেন তো একটু।
চাকরির যে
প্রতারণাটা করলো কি ওই আকুল উদ্দিনই করেছে, সিভিল সার্জন আকুল উদ্দিন।
কে করলো প্রতারণা, কে করলো বলেন, প্রথম থেকে বলেন।
আমি কাজটা বের করে নিয়ে আসি, নিয়ে আলি পারে আমি কিন্তু তার কাছে ফোন দিয়েছি যে স্যার আমি কোন টাইমে দেখা করব, তো বললো না লাঞ্চের টাইমে দেখা করেন, সেখন টেন্ডার হয়নি, সার্কুলার দিয়েছে। দেওয়ার পরে আমি তো জানছি চলমান কাজ আমাকেই দেবে, সেই মানুষ আমার না দিয়ে আর এক জায়গায় দিচ্ছে। আমার বকেয়া বেতন পড়ি রয়েছে দুই বছরেরই যে পড়ি রয়েছে, সেখানে এক বছরে এখন যদি এই কাজটা না পাই তাহলে বেতনটা আমি পাবো না। এই এক বছরের বেতন ধরেন অলরেডি পড়ি রয়েছে, ইতি মন্ত্রণালয় পড়ি রয়েছে, আমার এইটি আমার লাইসেন্স আসলে সেখন আমাকে বেতনটা দিবি, অগ্রিম বেতনও দিবি, আবার চলমান কাজের বেতনও দিবি। তাহলে আমার জনগণ যদি বেতন না পায় তাহলে তো এই বাসা ঘিরবি নি বলেন।
কাজটা দিল না কেন?
ওই দিল না ওই আনোয়ার হোসেনের জন্যে, আনোয়ার হোসেন বললো, ও কোন শিখা দিল যে আপনি যাই, আনোয়ার হোসেন সিভিল সার্জন, ওনার নামও কেশবি, উনি বলল যে হচ্ছে গা দিচ্ছি দিচ্ছি বলে আস্তে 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 আমার একদম মানে দিলই না, না দিলে শোনেন, মনে ওই মন্ত্রণালয়তে এক সচিব ফোন দিয়ে বলে দিল যে স্যার স্যার না, এই সন্ধ্যারানীর কোম্পানির বেতন বেতন তো দিচ্ছি নি, বেতন দেওয়ার এক মাস পর, মানে বেতন দিনই এক মাস পর ফোন দিয়েছে, আমি ঘুরতে ঘুরতে আর দিচ্ছে না।
আনোয়ার হোসেন কে? উনি কোথাকার সিভিল সার্জন আনোয়ার হোসেন,
তাই বলছে যে আমি এসে স্যারের কই স্যার দেয় না। এবার এসে বলছে যে হচ্ছে গিয়ে সন্ধ্যারানী সন্ধ্যারানীর নামে কোম্পানির নামে আপনি সার্কুলার দিয়ে কোম্পানির নামে উল্লেখ করে দেন, তার চলমান কাজ সেই পাবি, এইটি বলি দিবি দিদি বলি দিয়ে দিল। সে টেন্ডারটা করলোই না, সেই বেতন পড়ি রয়েছে আমার,
আনোয়ার হোসেন কোথাকার? আচ্ছা, সিভিল সার্জন
বুঝেছেন?
আনোয়ার হোসেন কোথাকার?
এই যে উনি এখন মেডিকেলে রয়েছে।
উনি মেডিকেলে।
হ্যাঁ, ওনারও ধরবো, ইকু ধরবো, আমি ছাড়বো না, তার কারণ আমি যদি মরি উনি নিয়েই মরবো।
এখন কি চাচ্ছেন?
এখন চাচ্ছে কাজটা আমাকে দিবে, এখন কাজটা আমাকে দিবে, কিন্তু অগ্রাধিকার আমার।
আচ্ছা, আপনি টাকাটা দিয়েছেন কার কাছে?
আপনি বিশ্বাস করেন,
আপনি যে মূলত আপনি যে টাকাটা দিয়েছেন টেন্ডারের জন্য, এই টাকাটা আপনি কার কাছে দিয়েছেন, কার হাতে?
হ্যাঁ ওনার কাছেই দিছি আমি,
ওনা ওনাকে নাম বলেন।
আকুলুদ্দিন সিভিল সার্জন।
আকুল উদ্দিনের কাছে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
টাকাটা কিভাবে দিলেন?
হ্যাঁ।
টাকাটা ওনার বাসায় এসে দিয়েছে, নগদ টাকাই দিয়েছি আমি, দশ লাখ।
নগদ টাকা দিয়েছেন? কত টাকা দিয়েছেন?
আরও চাইছে আমি দিতে পারিনি, সেজন্য বেশি দিয়ে তার এক জায়গায়।
আচ্ছা, আপনি যে টাকা দিয়েছেন হচ্ছে আকুল উদ্দিনের কাছে, তাহলে আনোয়ার হোসেনকে কেন ধরবেন?
ও আনার হোসেন হচ্ছে গিয়ে প্রথমে যে টেন্ডারটা করলে তো এই সুযোগটাই পাইতো না, সে যে টেন্ডারটা করলো না, সে টেন্ডারটা করলো না, না করি সে চলে
ও, তাহলে
তাহলে এখন এখন আমার প্রশ্ন হলো যে এখন মিরপুরে যাকে দিয়েছে, এখন কি এটা থেকে আবার রিটেন্ডার কি আনা সম্ভব?
গেল। হ্যাঁ হ্যাঁ আনতে পারে, হ্যাঁ ইনি পারবে, হ্যাঁ এই সিভিল সার্জনই পারবে।
উনি পারে? কে পারে এটা? সিভিল সার্জন উনি উনি পারে। তাহলে
এনার নাম কি?
হ্যাঁ, আরে খুলনার নাম দিয়েছে, শোনেন, খুলনাতে লোক বলছে খুলনা কোন কোন কার লোক ডিসিশন নিয়েছে না, এই সিভিল সার্জন যেটি করবে সেটাই হবে, আমার কাছে সব প্রমাণ আছে।
আপনার দাবি এখন, হ্যাঁ, আসলে এর কি কোনো নির্ধারিত ফি থাকে নাকি?
না না, নির্ধারিত ফি থাকে না,
এই আউটসোর্সিং এ কি আপনার হচ্ছে কত টাকা করে এক একজন জমা দিচ্ছে আপনি এই চাকরির জন্য?
চাকরির জন্য মানে জমা দেয় না, নিজেরাই ই করে নিতে হয়, নিয়ে হচ্ছে গাই গুণা চলা নিতে হয়।
কয়জন লোক কাজ করবে এই?
কতজন?
আটষট্টি জন, আর আগে ছিল ছেচল্লিশ জন।
তাহলে আপনার এখন চাচ্ছেন যে আমার যেহেতু আপনি পূরণ, আপনি তো চলমান নাকি?
হ্যাঁ, আমার লাইসেন্স না দিলে তো বেতন পাবো না, জনগণ তো না খাই মরবি। হ্যাঁ, আমার চলমান কাজ, তাহলে চলমান কাজ কেন বেচলো? এর এত বড় সাহস হইলো কোথা থেকে? আর কাজ বের করে নিয়ে আসি আমি, সচিবালয় থেকে আমি বের করে নিয়ে আসি।
আচ্ছা, আপনি আপা আপনি আহ, ওনার বাসায় আপনি আসছেন লোকজন নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, না লোকজন নিয়ে আসবো কেন? তার ওনার দলে আসা লাগে। আপনি কি জানেন আমি আমি কোন জায়গায় রয়েছি? আজ দুই বছর ধরে এই এই বেতন দেয় না বলি জনগণ আমার তাইরিন বেড়াচ্ছে, আমি এই যে ধরেছি।
না, একজনের বাসায় কি আপনি লোকজন নিয়ে আসতে পারেন কিনা?
হ্যাঁ, আসার নিয়ম আছে তো, হ্যাঁ আইন তো আছেই।
আপনি থানা ছিল, আইন আছে না? আপনি আইনের কাছে কি গিয়েছিলেন থানায়?
না না না, আইনের কাছেও গিয়েছি, আরো যাবো আমি।
না, আপনি কি থানায় গিয়েছেন, কোনো অভিযোগ দিয়েছেন?
অভিযোগ করার নিয়ম আর সব সব নিয়মে তার ভালো বুঝে কথাটা বলছে, সে যদি শোনে তাহলে আমার কেস করলি।
মিরপুর কাকে কাজ দিয়ে?
মিরপুরের নামটা যে কি হচ্ছে মনে আছে দাম। হ্যালো ভাই, এই মিরপুরের কন্ট্রাক্টরের নাম কি দাদা? খন্দকার মঞ্জুরুল আলম।
ওই যে
আচ্ছা রাখেন, সৈয়দ মঞ্জুরুল আলম, মঞ্জুর আলম এনাকে দিয়েছে।
খন্দকার মঞ্জুর, সৈয়দ মঞ্জুর আলম, উনিকে কাজ দিয়েছে, তাই তো?
আপনি কি এই বিষয়ে কি আপনি আইনের আইনের কাছে কি গিয়েছেন কিনা?
হ্যাঁ।